আসসালামু আলাইকুম, সৌখিন এগ্রো প্রজেক্ট থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কলম্বিয়ান ব্রাহমা কয়েকটা জাত বাংলাদেশে দেখা যায়, তার ভিতরে কলম্বিয়ান যে জাতটা লাইট কালারের, এটা অনেক বড় এবং দেখতে সুন্দর। আপনারা কারো যদি এই জাতের মুরগি সম্বন্ধে অভিজ্ঞতা প্রয়োজন হয় তাহলে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে সব বিষয়ে আলোচনা করা হবে কলম্বিয়ান ব্রাহমা এবং আমেরিকান ব্রাহমা সম্পর্কে। কলম্বিয়ান ব্রাহমাগুলো সাদা এবং কালো রঙের হয়ে থাকে, গলার মালাটা কালো এবং যে কালো যে পশমগুলো থাকবে তার ভিতরে একটা বৈশিষ্ট্য থাকবে। প্রতিটা কালো পশমের চারোদিকে আপনার সাদা একটা আবরণ থাকবে, মানে আপনার সাদা এক সুতা পরিমাণের এরকমের একটা লেয়ার চারোদিকে থাকবে এবং মাঝখানে কালো থাকবে প্রতিটা ফেদারের উপরে, কালো যে ফেদারটা এটার উপরে। আর আমেরিকান ব্রাহ্মার ক্ষেত্রে এই কালারটা হয় না, বিভিন্ন কালারের হয়ে থাকে, লাল, কালো, সাদা, তারপরে লালের ভিতরে বিভিন্ন রং মিশ্রণ থাকে আর কি। এবং সাইজটা এতটা সুন্দর হয় না দেখতে, যেমন এটার পায়ের ফেদার দেখেন, এটার পায়ের গলার মার্কিংটা অনেক সুন্দর। এই ধরনের মুরগি সাধারণত খুব কম লোকের কাছে আপনারা পাবেন অরিজিনাল ব্রিডটা। অনেকেই ক্রস ব্রিড করে থাকে, যেটা মূল্য অনেকই কম, অনেক কম দামে সেল করে। আপনারা হয়তো অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করলে হয়তো বলেন যে লিমন ভাই দাম বেশি কেন? দামটা হয়েছে আপনার কোয়ালিটির উপরে। লোকাল ব্রিডটা যারা করে তাদের মুরগি এবং এই যে এখন যে মুরগিগুলো দেখছেন বা বাচ্চাগুলো দেখছেন, এগুলো দেখলে আপনারা ছোটবেলা থেকে কিছু বুঝবেন না, যখন বড় হবে তখন এটা বোঝা যায় আর কি, অরিজিনাল যেটা এবং লোকাল যেটা। আর আমি সাধারণত আপনাদের বলবো, যারা শৌখিন মুরগি পালন করবেন তারা অবশ্যই এক মাসের বাচ্চা একটু নেবেন, যেহেতু আপনারা এই মুরগি সম্বন্ধে এতটা এক্সপিরিয়েন্স নেই। তারপরে আপনারা ছোট বাচ্চা নেওয়ার পরে ভ্যাকসিন কোথা থেকে দিবেন, ভ্যাকসিন পাবেন কিনা, এই সব বিষয়গুলো থাকে। কারণ এক মাসের বাচ্চাগুলো ভ্যাকসিন করা থাকে, ওইগুলা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। অনেকেই আছে যে ভ্যাকসিন করে না, অল্প মূল্যে বাচ্চা সেল করে। এই জন্য আপনারা সবসময় চাবেন ভ্যাকসিন কারা কমপ্লিট করে এরকমের খামারের কাছ থেকে মাল সংগ্রহ করার। আর আরেকটা বিষয় আমি বলবো যে আপনারা যারাই প্রথম শুরু করেন দুই একটা ফার্ম ভিজিট করবেন, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কাকে বলে। যেমন এটার ফেদার দেখেন, পায়ের ফেদারগুলো যদি দেখেন, গলার মার্কিং যদি দেখেন, মুরগিটা দেখতেই অসাধারণ, ঠিক আছে? এই মুরগিগুলো যদি কারো প্রয়োজন হয়, আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।